মা গো, আমি কোনোদিন দুঃস্বপ্নেও ভাবিনি আমার জন্য তোমাকে এতটা কষ্ট পেতে হবে। মামি ঠিকই বলে, আমি অভাগী, অপয়া, এসব আমার দুর্ভাগ্যেরই ফল। বিয়ে করে এসে থেকে আমার জন্য একটার পর একটা অশান্তি হয়ে চলেছে। আর আজ তুমি তুমি এই বাড়ি ছেড়ে।
উফ, একটা গ্যাদগ্যাতে যাত্রা করে মুখটা মিসেস ইন্দিরা চৌধুরীর যাত্রা ভঙ্গ করছে।
বৌরানী, বৌরানী তুমি ওঠো, এরকম করো না, ওঠো।
আমাকে বৌরানী বলবেন না মা বাবু, আমি বৌরানী হওয়ার যোগ্যই নই। সত্যি বলছি, আমি এবাড়ির বউ হওয়ার যোগ্য নই। কিন্তু ভুল তো হতেই পারে। মা আমাকে বড্ড ভালোবেসে ফেলেছিল, তাই মা বুঝতে পারিনি, ভাবতে পারিনি যে আমি লেখাপড়া কিচ্ছু জানি না, আমি মূর্খ। কিন্তু সেটা আমার ভুল, আমার দোষ। তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা মাকে ভুল বোঝো না, মার কোনো দোষ নেই।
পথ ছাড়ো কনক, যেতে হবে আমায়।
দাঁড়াও ইন্দু। বাহ বেশ, তখন থেকে দেখছি একবার বলা হলো, দুবার বলা হলো, তারপর সবাই চুপ। শুধু এই একটা মেয়ে তখন থেকে পাগলের মতো ওকে আটকাবার চেষ্টা করে যাচ্ছে।
ওমা, এ আবার হঠাৎ করে উত্তেজিত হয়ে গেল কেন?
এই বয়সে এসেও দেখছি অনেক কিছু জানার, অনেক কিছু শেখার বাকি আছে আমার। হ্যাঁ, আপনি এসব? ইন্দু, আমাদের ছোটবেলায় একটা খেলা দেখতাম, মাদারির খেলা। একটা দরিদ্র মানুষ পয়সার জন্য চাবুক মেরে মেরে নিজেকে রক্তাক্ত করতো আর চারদিকে ভিড় করে লোকের তামাশা দেখত। এখন দেখছি সংসারটাও একটা মাদারির খেলা। যারা আজ তোমাকে চিনতে ভুল করছে তারা একদিন ঠিক চিনবে তোমায়, সত্যিটা জানবে ঠিক। যে অপ্রীতিকর ঘটনা আজ এ বাড়িতে ঘটেছে তার দায় তোমার বা কনকের কারণ নয়, এসব ভাগ্যের খেলা। তাই আমি সবার হয়ে তোমার কাছে অনুরোধ করছি, তুমি তুমি একটা সুযোগ ওকে দাও।
কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে চিনি, তাই আমি বলছি ওকে সময়টুকু দাও, সাত্যকি ফিরে আসুক, তারপর তুমি যে সিদ্ধান্ত নেবে আমি সেটা মেনে নেব। একটা সুযোগ দাও তুমি ওকে।
ইস, ঝুলিয়ে দিল একটা গাজর। এবার কেসটা না অন্যদিকে ঘুরে যায়।
আপনার কথা কোনোদিন অমান্য করিনি মা, কোনোদিন অগ্রাহ্য করিনি আপনাকে, আজও করবো না। বেশ, ঠিক আছে, আপনি যা বলছেন তাই হবে। কনককে দিলাম চব্বিশ ঘন্টা সময়, আরো চব্বিশ ঘন্টা আছে এ বাড়িতে।
ইন্দু, ইন্দু।
উফ, যে ভয়টা পেয়েছিলাম সেটাই হলো। মুখটা আর ওর পেয়ারের মা দুটোই ঘাট থেকে নামবে ভাবলাম, এখন পুরো চব্বিশ ঘন্টা আরো এতে সহ্য করতে হবে। ডিসগাস্টিং।
কি ব্যাপার বলো তো, সাত্যকি স্যার আজকে প্রথম সবাইকে ডেকে এনে নিজের কেবিনে মিটিং করছেন।
কি ব্যাপার আমিও তো বুঝতে পারছি না। উনি আজ পর্যন্ত যেসব কাজ নিজে অপারেট করেছেন সেগুলো সবাইকে ডেকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছেন, আমিও বুঝতে পারছি না।
উনি কি কোথাও যাবেন কিছু জানেন? নিজে থেকে না বললে তো কিছু জানার উপায় নেই, আর ওনাকে কোশ্চেন করবেন এমন কি আছে আমাদের এখানে?
আপনি কথা বলছেন কেন?
Sorry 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 sir.
আমার এখানে দুবার করে বোঝানোর মতো সময় নেই, so please try and understand. আপনারা আপনাদের ডিউটিসগুলো হোপফুলি বুঝে গেছেন। গুড।
সাত্যকি,
হ্যাঁ জেঠুমনি, এসো।
বলছিলাম যে তোর মিটিং আর কতক্ষণ চলবে?
কেন বলো তো, কিছু বলবে?
না মানে
আপনারা এখন আসুন। জেঠুমনি আমার হয়ে গেছে, তোমরা একটু বসো।
সাত্যকি,
হ্যাঁ জেঠুমনি বললাম তো একটু বসো, আমার কাজগুলো জাস্ট।
এগুলো এগুলো এখন রাখ একটু,
জেঠুমনি প্লিজ, আমার হাতে সময় একদম নেই।
আমার কিছু কথা আছে সাত্যকি, প্লিজ প্লিজ একটু বস।
জেঠু জেঠুমনি।
হ্যাঁ বলছি একটু বস, বস প্লিজ।
উফ, লিসেন ব্রো, তোর সাথে বসে বসে গল্প করবার মতো ফালতু সময় না আমার হাতে একদম নেই এখন। দেখছিস এত সময় কম আর এত সব কাজ পড়ে আছে, তারপরেও তুই বসে বসে লেকচার দিবি অথচ আমায় হেল্প করবি না। বাহ,
আরে বাবা, এই সমস্ত তুই ম্যানেজ করে নিতে পারবি আমি জানি। You know sis, কাল রাত থেকে আমি যে এক্সাইটেড না। আরে আরে বস না, তুই না গেমটা একদম পাল্টে দিলি।
মানে এখন এইসব নিয়ে আলোচনা করতে গিয়ে আমি আমার ফ্লাইটটা মিস করবো, তাই তো?
আরে সে সমস্ত হবে হবে, তবে তুই যে ম্যাজিকের মতো কাজ করলি না সিস, সব প্রবলেম একদম ম্যাজিকের মতো সলভ হয়ে গেল, একদম সব প্রবলেম ভ্যানিশ। ইয়া,
ম্যাজিক তিস্তা জানে ব্রো, আর যে কোনো সিচুয়েশনকে, যে কোনো অ্যাডভার্স সিচুয়েশনকে নিজের দিকে কি করে ঘোরাতে হয় সেই ক্যালিবার আমার আছে বস।
তুই বিশ্বাস করছিস? আমি আমি একদম বিশ্বাস করতে পারছি না। তুই রেডি হয়ে লাগেজ ব্যাগ, তুই ইউএস যাচ্ছিস। I can believe this, you know. এই আমি স্বপ্ন দেখছি না তো? এই এই আমাকে একটা চিমটি কাটতো।
বিশ্বাস করতে পারছিস না? না রিয়েলি?
হুম,
ওকে,
আ
এবার বিশ্বাস হয়েছে তো? শোন, একটু বাদে সাত্যকি আসবে, দেখিস আবার ওকেও জিজ্ঞেস করে বসিস না যেন।
তাই বলে তুই সত্যি সত্যি? আরে আমি তো জাস্ট আমি তো জাস্ট মজা করছিলাম তোর সাথে। তুই বিশ্বাস কর, আমি আমি খুব খুশি, খুব খুশি আমি। কিন্তু কিন্তু জানিস তো সিস, কোথাও আবার একটু ভয় লাগে।
আমাদের যা কপাল, ইলেভেন্থ আওয়ারে না কেচিয়ে যায়।
রাহুল, Stop it. আমি তোর মুখ থেকে আর একটাও ননসেন্স শুনছি না, রাইট? তুই তোর মাথায় কি আছে বলতো? তুই দেখছিস আমি এতটা চাপে আছি, কোথায় তুই আমাকে রিল্যাক্স করবি, আমাকে একটু কাম ডাউন করবি, সাপোর্ট করবি, তা না, তুই আমাকে আরো টেনশন দিবি।
আরে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা কর, দেখ ভালোর সাথেই তো মন্দ মিশিয়ে দেখ।
না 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 আর না, এবার যা হবে সবটা পজিটিভ হবে। আর তো মাত্র কয়েকটা ঘন্টা, তারপর আমার আর আমার সাত্যকির মাঝে আর কেউ নেই, নো ওয়ান।